আজ 28শে ডিসেম্বর সকাল 11টা নাগাদ ময়নার গড়সাফাতে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মূর্তির পাদদেশে ময়না ব্লক কংগ্রেস কমিটি ও যুব কংগ্রেসের উদ্যোগে জাতীয় কংগ্রেসের 139তম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। ইন্দিরা গান্ধীর মূর্তিতে মাল্যদান করে এবং দলীয় পতাকা উত্তোলন করে দিনটিকে পালন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেসের সহসভাপতি মানস সাঁতরা, সম্পাদক স্বপন অধিকারী, যুব কংগ্রেসের সভাপতি মীর আয়ুব, হানিফ খান সহ কংগ্রেসের অন্যান্য কর্মী সমর্থকরা।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। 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 রাহুল গান্ধী জিন্দাবাদ। সোনিয়া গান্ধী জিন্দাবাদ। ইন্দিরা গান্ধী অমর রহে।
কি কর্মসূচি পালন হলো?
আজ আমাদের ময়না ব্লক কংগ্রেসের পক্ষ থেকে, সমস্ত কংগ্রেসের শাখা সংগঠনের পক্ষ থেকেও সম্মিলিতভাবে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস এই দিনটি অনাড়ম্বর কার্যক্রমের মধ্যে দিয়ে প্রতিবারের ন্যায় এবছরও পালন করছি। ঠিক এমনই দিনে 1885 সালের আজকের এই তারিখেই এই দলটির প্রতিষ্ঠা হয়, যে প্রতিষ্ঠা থেকে আজও পর্যন্ত একমাত্র পৃথিবীর বুকে এমন একটা রাজনৈতিক দল যার নাম ভারতীয় জাতীয় কংগ্রেস, যা সেদিন থেকে আজ পর্যন্ত বিভিন্ন উত্থান পতনের মধ্য দিয়ে, বিভিন্ন রাজনৈতিক সংকটের মধ্য দিয়েও তার অস্তিত্বকে জাহির করতে পেরেছে। আগামী দিনে জাতীয় কংগ্রেসের নেতৃত্বে এইভাবেই আমরা সরকার গঠন করব সারা দেশে। জাতীয় কংগ্রেসের নীতি আদর্শকে সামনে রেখে আমরা আজকের এই দিনটা প্রতিষ্ঠা দিবস অনাড়ম্বর পরিবেশের মধ্যে দিয়ে ময়না ব্লক কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের কর্মী, শুভানুধ্যায়ী, নেতৃবর্গ সবাইকে নিয়ে আমরা এই দিনটি উদযাপন করলাম। আজকে ইন্দিরা গান্ধীর মূর্তিতে মাল্যদানের মাধ্যমে এবং জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় কংগ্রেসের পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের এই দিনটা আমরা উদযাপন করলাম।